আগের ভিডিওতে ঘট ভাঙার সময় কিন্তু আমি কাউকেই বলিনি যে কেন আমি ঘরটা ভেঙেছি আর ওই ঘট ভাঙার টাকা দিয়ে আমি কী করব। তবে আমার ঘরের সদর দরজার সামনে এরম আলপনা দেওয়া দেখে আর ঘরে ওঠার মুখে সিঁড়িতে আলপনা দেওয়া দেখে তোমরা আশা করি আন্দাজ করতে পারছো কেন আমি ঘরটা ভেঙেছি আর ওই ঘট ভাঙার টাকা দিয়ে কী হবে। হ্যাঁ, আমার বাড়িতে আছে দীপান্বিতা লক্ষ্মী পুজো, তার জন্যই এই ঘরটা ভাঙা। আর দেখতে পাচ্ছ দীপান্বিতা লক্ষ্মী পুজোর জন্য আমাদের ঠাকুর ঘরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। এই যে লাল শালু পাতা জায়গাটা দেখছো, সাথে মাটির প্যাঁচা রাখা রয়েছে, ওখানটাতেই কিন্তু পুজোটা হবে। আরই পুজো হয় আমাদের, সেটাই হবে। আর এখানে যে শুধু যেখানে পুজো হবে সেটাই সাজানো থাকবে, বাদবাকিটা খারাপ লাগবে সেটা নয়। আমরা কিন্তু ভীষণ ঠাকুর ভক্ত, তো ঠাকুর ঘরটা যেন সাজানো গোছানো থাকে এটা কিন্তু আমাদের স্বপ্ন। মা কিন্তু সকাল থেকে অনেক কষ্ট করে ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলো। আর সাথে আমার কাঁচা হাতের এই আলপনা দেওয়াটাও কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। এখনও প্রিপারেশান চলছে, আস্তে আস্তে দেখতে থাকো, সবই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব।